আমরা কিভাবে ডেলিভারি দিই আমাদের সেলুলাইটগুলি, যাতে করে আমাদের কাস্টমার কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। দেখেন আমরা কিভাবে আমাদের সেলুলাইটগুলি ডেলিভারি দিয়ে থাকি। আমরা এটাকে প্রথমে কাভারিং করে নিই, এরপর হচ্ছে বাবল, যেটা হচ্ছে মোটা, কোনো কারণে চাপ খেলেও আমাদের প্রোডাক্টের উপর সমস্যা হবে না, যার কারণে আমরা চেষ্টা করি আমাদের গ্রাহক যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়। দেখতেছেন আমরা এভাবে প্যাকেটিং করি, তারপর আবার এটাকে ভালোভাবে আমরা ডেলিভারি দেওয়ার সময় ওদেরকে প্যাকেটিং করে বলে দিই মালগুলি সেফলি নেওয়ার জন্য। দেখতেছেন, যারা আপনারা সেলুলাইট অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590। এই যে দেখেন, আমরা জাস্ট এটার ওয়েট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এক ভদ্রলোক এটা অর্ডার করেছে, এটা দুই টেবিলের জন্য। এটার ওয়েট হয়েছে 11 11.5 কেজি। তো আমরা যদি এখন ডেলিভারি চার্জ এক পিসে 200 টাকা চাই, আপনারা কিন্তু বলেন যে বেশি কেন, কিন্তু মূলত হচ্ছে এগুলি ওয়েট বেশি। এই যে দেখেন, এটা 2 mm, 2 mmটা একটু মোটা, বেশি মোটা, আর 1 mmটা একটু কম মোটা দেখতেছেন। আর এগুলি স্বচ্ছ গ্লাসের মতো হয়ে থাকে, এই যে দেখতেছেন। তো আপনারা যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590।